বাবা এখন মুদুর কি ভঙ্গা মুদুরখ রে বাবা ও হবি রে রে বাবা মোদের ব্যবসায় লাল বাতি জলবে কি যে উপায় পায় এত ইমশনাল হয়ে গেলি কে হইস কি বাবা আপনি তো বলেছিলেন বাবা যেকোনো বিপদের সময় আপনি আমাদের পাশে থাকবেন আপনি উপাত গমন করেছেন কিন্তু আমরা মনে প্রাণে বিশ্বাস করতাম বাবা আপনি আমাদের মাঝে এখনো আসেন কবরে আপনি আমাদের সাথে থাকবেন কিন্তু বাবা দুনিয়াতেই তো আপনি আমাদের সাথে এখন আর নাই আমাদের ঘর বাড়ি মাজার খানকা ভেঙে এমনকি বাবা আপনার রমজার স্বরূপও ভেঙে দিয়েছে আপনি কিছুই করতে পারলেন না বাবা বাবা আপনি বলেছিলেন বিপদের দিনে আমাদের পাশে থাকবেন বাবা কিন্তু ওই মহাবীরা এই দেশের মানুষ আপনার রোজা শরীফে আগুন জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে আপনি কিছুই করতে পারলেন না বাবু বলি কোন লাভ আছে আমি মরার পরেই তো কবরের ভিটের জাহান্নামের আগুনে যে পোড়া পড়ছি এই দুনিয়ার সামান্য আগুন মুদ্রে কি সুই মনে ইতি আসি না বরং মনে ইতি আছে আমার যেন মামপানির ফিল্টার দি গোসল করাই দিয়া আরে এই আগুনে সে জাহান্নামে আগুন আর কত বেশি গরম মোর কল যে গিরদে ফুসফুস সব বুই দিয়ে সারখার হই গেছে আর তোরা কাঁদতে আছ দুনিয়ার আগুনে লাগি এ কি সুই না বেডা এ কান্না কাটি করা লাগি হ্যাঁ

আকীদ ঠিক কই রে যার যার নিজে রাখে রে কুয়াদ্গুসব আমার ধরবার আইয়ে তো গোকোন লাভ নাই আমারে কোন লাভ নাই ও কথা কি কি liye বাবা তাইলে এত আপনি আমাকে धोका দিয়েছেন বাবা আমি তো গোকাউরে গালি চালিয়ে দিছি বাবা আমি তো শ্নিরি মিলি আমার দর부에 এসে আলাইছি ও বাবা যদি বুদ্ধিমান হইতি তাহলে অবশ্যই আলিমউল্লামার কাছে পরামর্শ নিতে আমি তো তগ্ন মতো কাস্টমারি তালাশ করতাম যারা আলেম আমার কথা শুনবে না আমাদের সামান্য একটু গাল গপ্প শুনেই আমাদের ভক্ত হয়ে যাবে যাই হোক দুনিয়ায় যা হাসিল করছি করছি আখেরা পুরোটাই বরবাদ হয়ে গেছে তোরাও সময় থাকতে নিজের আখের গুছা নাইলে তোকে বাবার ইজের অবস্থা তোকে তো তালাশ করেই পাওয়া যাবে না

আমি খুঁজতে যাইয়া ছয়তানের ছবি খুঁজা পাইলাম বাগি গো